আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে আমাকে আমার কমিটির ভাইরা ওঠার আগে বলেছিল যে আল্লামা সাইদি আমরা শুনবো। আল্লামা সাইদিকে ভালোবাসেন কারা কারা একটু দুহাত দেখতে চাই। আল্লাহর কোরআনের জন্য তাফসীর শুনেছেন, সেই জন্যই আমরা আল্লাহর কোরআন জন্য ভালোবাসি, ঠিক না ঠিক? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি। তুমি আল্লামা সাইদির কবর জান্নাতের বাগান বানিয়ে দাও, বলেন আমিন। আল্লামা সাইদি রহমতুল্লাহকে নিয়ে লেখা এই গজলটা আমি গেয়ে দিচ্ছি, কারণ আমি আসার পথেই আমাকে আল্লামা সাইদি রহমতুল্লাহ অনেক ভালোবাসার মানুষেরা বলেছিল এই ইসলামী সঙ্গীতটা গাওয়ার। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না বে ঠিক? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মুনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আয় আল্লাহ, আল্লামা সাইদির কবর তুমি জান্নাতের উচ্চ মাকাম বানায় দাও, বলেন আমিন। আয় আল্লাহ, আমাদেরকেও তুমি শহীদের মরণ দিয়ে দিও, বলেন আমিন। শহীদের মরণের চাইতে সুন্দর কোনো মরণ আর নাই। এই জন্য আমরাও শহীদের মৃত্যুর জন্য দোয়া করব। আল্লাহ আমাদেরকে তুমি শহীদের মৃত্যু দিও, বলেন আমিন। যেই মরণ বরণ করলে পরে কবরে মুনকার নাকির আসে না, বিনা হিসাবে জান্নাত। আল্লাহ সেই মরণে আমাদেরকে তুমি দিও, বলেন আমিন। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, নবীর দিদার নসিব করে দেন স্বপ্নে, বলেন আমিন। মায়ের চোখে ঝরলে পানি, মায়ের চোখে ঝরলে পানি, আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের মনে কত কষ্ট জানো না কি ভাই, এই জগতে মায়ের মতো আপন কেহ নাই। সেই মায়ের কষ্ট কেহ দিও নাই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। আমার ভাইরা বাবা চির, এই জন্য মাকে কিভাবে সম্মান দিতে হয়। নবী ছোট থেকেই যখন নবীর মা চলে গেল, আমার নবী নবী হওয়ার পরে একদিন মা নবীজি দুধ মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা নবীর কাছে একদিন আসলেন। মুরব্বী মানুষ তিনি, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনদের সামনে নবীজি কেমন সম্মান জানালেন। নবীজি নিজের চাদরটা সেই জায়গায় বিছিয়ে দিলেন যেখানে নবীর দুধমা বসবেন। জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কত মানুষ আপনার কাছে আসে, নিজের গায়ের চাদর তো আপনি খুলে দেন না, কিন্তু আজকে আপনি নিজের গায়ের চাদর খুলে দিলেন, ইনি কে? বলা হলো, সাহাবীরা আমার, ইনি হচ্ছেন আমার সেই মা যিনি আমাকে দুধ পান করে লালন পালন করেছেন, আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। নবীজি এইভাবেই সম্মান দিয়েছিলেন মাকে। আর নবীজি মার বাবার ব্যাপারে বলেছেন, মার বাবাকে যদি তোমরা খুশি করতে পারো আল্লাহ খুশি হয়ে যাবে, আর মা বাবা যদি কষ্ট পেয়ে যায় তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন কষ্ট পেয়ে যাবে। এই জন্যে মা আর বাবার গুরুত্ব কোরআন হাদিসে এত বেশি এসেছে। আল্লাহ নিজের ইবাদতের পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের পিতামাতার খেদমত করো। এরপরে ইমাম সুফিয়ান সাউরি বললেন, ওই ব্যক্তি এত উপকার আমারে করলো যে উপকার আমার মা বাবা আমার করতে পারলো না। মনে আছে কথা? মনে আছে তো নাকি ভুলে গেছেন? লাইন মনে রাখবেন। ইমাম সুফিয়ান সাউরি বললেন, খাদেম শোনো, আমার মা বাবা এত বড় উপকার আমার করতে পারবে না, এই ব্যক্তি যত বড় উপকার আমারে করবে। জিজ্ঞাসা করা হলো, হুজুর এত বড় উপকার কিভাবে আবার করে যেটা মা বাবা করতে পারে না? বলা হলো, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে সেদিন আমার নবী ছাড়া সব নবীরা বলবে, নফসি নফসি নফসি, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আজকে আমার কি উপায় হবে? আর সেদিন রাহমাতুল লিল আলামিন নবী শুধু বলবেন, উম্মতি উম্মতি। সেই বিপদের দিনে মার বাবা নিজের কথা চিন্তা করবে, সন্তান যাবে মায়ের কাছে বাবার কাছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলে দিলেন, মা সেদিন সন্তানকে সন্তান বলে পরিচয় দিবে না, বাবা সেদিন সন্তানকে সন্তান বলে পরিচয় দিবে না। কি অবস্থা হবে সেদিন? সেদিন একজন যদি আরেকজনের বিরুদ্ধে গীবত করে, নবী বলেছেন তার দুইটা ক্ষতি হয়ে যাবে। কয়টা ক্ষতি? এক নাম্বার, নিজের নেক আমলগুলা তারে দিয়ে দেওয়া লাগবে সেই দিন। দুই নম্বরে তার বদ আমলের এই বোঝা নিয়ে আমাকে জাহান্নামে যাওয়া লাগবে। নাউযুবিল্লাহ।